আপনি কি জানেন কোন ফল খেলে মানুষ দ্রুত সময়ে মোটা হয়ে যায়? কিডনি রোগীদের জন্য কোন সবজি মারাত্মক ক্ষতিকর? বাংলাদেশে কোন জেলাকে দ্বিতীয় লন্ডন বলা হয়? অতিরিক্ত আলু খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত আলু খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশানগুলো হচ্ছে লিভার, কিডনি, ফুসফুস নাকি হৃৎপিণ্ড। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে লিভার। অতিরিক্ত আলু খেলে লিভার নষ্ট হয়ে যায়। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানগুলো হচ্ছে পেটের পাথর, ক্যান্সার, জন্ডিস নাকি ডায়াবেটিস। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে পেটের পাথর। সকালে খালি পেটে শশা খেলে পেটের পাথর দ্রুত ভালো হয়ে যায়। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? অপশানগুলো হচ্ছে ঘুম ভালো হয়, মস্তিষ্ক দুর্বল হয়, হার্ট ভালো থাকে নাকি হজমের সমস্যা হয়। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে হজমের সমস্যা হয়। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে হজমের সমস্যা হয়। অতিরিক্ত কোন খাবার খেলে স্কিন ক্যান্সার হতে পারে? অপশানগুলো হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, সবজি নাকি মাছ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে মাছ। অতিরিক্ত মাছ খেলে স্কিন ক্যান্সার হতে পারে। কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে তা বিষে পরিণত হয়? অপশানগুলো হচ্ছে চা, আলু, মাংস নাকি শাক। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে সবগুলোই। চা, আলু, মাংস এবং শাক দ্বিতীয়বার গরম করে খেলে তা বিষে পরিণত হয়। বাংলাদেশের কোন জেলাকে দ্বিতীয় লন্ডন বলা হয়? অপশনগুলো হচ্ছে কুমিল্লা, ঢাকা, সিলেট নাকি বগুড়া। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে সিলেট। বাংলাদেশের সিলেট জেলাকে দ্বিতীয় লন্ডন বলা হয়। কোন ফলে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে? অপশনগুলো হচ্ছে আমলকি, আঙুর, কমলা নাকি আপেল।
এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে আমলকি। আমলকিতে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে। কচুরলতি খেলে শরীরে কোন রোগ সেরে যায়? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, শ্বাসকষ্ট, জন্ডিস নাকি কোষ্ঠকাঠিন্য। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। পৃথিবীর কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার হচ্ছে পিঁপড়া? অপশনগুলো হচ্ছে কলম্বিয়া, চীন, জাপান নাকি নাইজেরিয়া। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়া দেশের মানুষের জনপ্রিয় খাবার হচ্ছে পিঁপড়া। কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয় না? অপশনগুলো হচ্ছে তিমি, শার্ক, ডলফিন নাকি জেলিফিশ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে শার্ক। শার্ক কখনো রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয় না। পৃথিবীর কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার হচ্ছে পিঁপড়া? অপশনগুলো হচ্ছে কলম্বিয়া, চীন, জাপান নাকি নাইজেরিয়া। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়া দেশের মানুষের জনপ্রিয় খাবার হচ্ছে পিঁপড়া। গরমে শরীর অতিরিক্ত ঘাম হলে কি হয়? অপশনগুলো হচ্ছে ভালো ঘুম হয়, অসুস্থ হয়, ডায়াবেটিস কমে নাকি টক্সিন কমে। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে অসুস্থ হয়। গরমে শরীরে অতিরিক্ত ঘাম হলে অসুস্থ হয়। পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবচাইতে দুর্বল? অপশনগুলো হচ্ছে পাকিস্তান, ভারত, আফগানিস্তান নাকি বাংলাদেশ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানের পাসপোর্ট সবচাইতে দুর্বল। কোন মাছ খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশনগুলো হচ্ছে ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ নাকি পুঁটি মাছ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছ খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ে। পৃথিবীর কোন দেশে কোনো মন্দির মসজিদ নেই? অপশনগুলো হচ্ছে ব্রাজিল, নাইজেরিয়া, স্লোভাকিয়া নাকি আইসল্যান্ড।
এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে স্লোভাকিয়া। পৃথিবীতে স্লোভাকিয়া দেশে কোনো মন্দির মসজিদ নেই। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি কফি পান করে? অপশনগুলো হচ্ছে ব্রাজিল, জাপান, আমেরিকা নাকি ফিনল্যান্ড। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ফিনল্যান্ড। পৃথিবীতে ফিনল্যান্ডের মানুষেরা সবচেয়ে বেশি কফি পান করে। কিডনি রোগীদের জন্য কোন সবজি মারাত্মক ক্ষতিকর? অপশনগুলো হচ্ছে টমেটো, পটল, করলা নাকি গাজর। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে টমেটো। কিডনি রোগীদের জন্য টমেটো মারাত্মক ক্ষতিকর। কাঁচা ডিমের সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? অপশনগুলো হচ্ছে শসা, লেবু, অ্যালোভেরা নাকি রসুন। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে শসা। কাঁচা ডিমের সাথে শসা ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়। রাতে দেরি করে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশনগুলো হচ্ছে আলসার, ক্যান্সার, হৃদরোগ নাকি গ্যাস্ট্রিক। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে গ্যাস্ট্রিক। রাতে দেরি করে খাবার খেলে গ্যাস্ট্রিকের মতো মারাত্মক রোগ হয়। কোন ফল খেলে মানুষ দ্রুত সময়ে মোটা হয়ে যায়? অপশনগুলো হচ্ছে আপেল, আম, কলা নাকি কাঁঠাল। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে কাঁঠাল। কাঁঠাল খেলে মানুষ দ্রুত সময়ে মোটা হয়ে যায়। দিনের বেলা ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? অপশনগুলো হচ্ছে কিডনি রোগ, স্নায়ুরোগ, হৃদরোগ নাকি ডায়াবেটিস। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে স্নায়ুরোগ। দিনের বেলা ঘুমালে স্নায়ুরোগ হতে পারে। নিয়মিত সাইকেল চালালে কোন রোগটি হয় না? অপশনগুলো হচ্ছে ক্যান্সার, উচ্চ রক্তচাপ, হৃদরোগ নাকি অ্যানিমিয়া। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে হৃদরোগ। নিয়মিত সাইকেল চালালে হৃদরোগ হয় না। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? অপশনগুলো হচ্ছে নোনতা, ঝাল, টক নাকি মিষ্টি।
এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে নোনতা। নোনতা খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়। লেবুর সাথে কোন খাবার ভুলেও খাওয়া উচিত নয়? অপশনগুলো হচ্ছে চিনি, পেঁপে, মধু নাকি আঙুর। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে পেঁপে। লেবুর সাথে পেঁপে ভুলেও খাওয়া উচিত নয়। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।